বৃহস্পতিবার মানে সকালবেলা কাজের চাপটা অনেক বেশি থাকে, তো তাই নিয়ে আজকে ব্লগটা, সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমি ববিতা, ববিতা মণ্ডল ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি হচ্ছে সমস্ত এঁঠো বাসন বাইরে বার করে দিলাম। আর হচ্ছে ওখানে হাঁড়ির মধ্যে শিঙ্গি মাছ আর হচ্ছে মাগুর কই মাছ জিয়ানো আছে খোলসা, তো ওই মাছগুলো হাঁড়িগুলো আমি বাইরে বার করে দিলাম না, কারণ এত রোদ উঠাইছে আজকেও, মানে কি বলবো ভাদ্র মাসের গরম, এই যে বলে না ভাদ্র মাসে তাল পাকা গরম, তো সেরকমই ভাদ্র মাসে তাল পাকা গরম দিয়েছে। আর এদিকে দেখো রান্নাঘর বাসনগুলো বার করে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম উঠানটা ঝাড় দিতে গেলাম, যে ভাবলাম যে না উঠানটা আগে ঝাড় দিব না, আগে ভাবছি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই। আর বৃহস্পতিবার মানেই না একটু সকালবেলা কাজের চাপটা বেশিই থাকে, মানে প্রতিদিনই সকালবেলার কাজে এসে 12টা বা 1টা অবধি মানে কাজের চাপটা একটু থাকে, তারপরে আর সারাদিনে সে তেমন কোনো কাজ থাকে না, সবারই তাই, শুধু আমার না। কিন্তু বৃহস্পতিবারে না আমার জানি না আর অন্যজনের কীরকম, আমার মনে হয় সবারই বৃহস্পতিবারের দিনটা না একটু কাজের চাপটা বেশি হয়, সকাল সকাল সব কিছু সারতে হয়। আর আজকে আমি স্কুল যাইনি, রাজদীপের বাবাকে দিয়ে আমি রণদীপকে পাঠিয়েছি স্কুলে, আর আমি হচ্ছে রান্নাবাড়ি করে পুজো দিয়ে তারপরে আনতে যাব। কিন্তু আমি সময়ের সঙ্গে সারতে পারছি না, কারণ জানি এখন দিন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, অনেকটাই দিন ছোট হয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে ভাবতেছি যে পারবো কি না পুজো দিয়ে আমি। আর আমার না এমনিতেই পুজো দিতে না 0.75 ঘন্টা সময় লাগে, আজকে তো বৃহস্পতিবার, মানে কী বলবো 1 ঘন্টার বেশি সময় লাগবে, স্নান করার পরে 1 ঘন্টার বেশি সময় আমার পুজো দিতে সময় লাগে জানি না কেন। তো দেখো ওদিকে ঘরগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে রণদীপকে আমি উঠিয়ে দিব, ওকে ডাকতেছি আমি, রাজদীপকে ডাকলাম, ওর হচ্ছে টিউশন আছে বৃহস্পতিবার আজকে, বললাম আমাকে ফুল এনে দে রাস্তা থেকে, সাদা ফুল। বাড়িতে না সাদা ফুল গাছটাতে না কয়েকদিন ধরে কী বলবো মানে সাদা ফুল ফোটেই না, ওই দুটো কি একটা সাদা ফুল ফুটে এরকম, কিন্তু সাদা ফুল তো লাগে বলো, জবা ফুল তো মায়ের মন্দিরে লাগেই, বা লক্ষ্মীকেও আমরা জবা ফুল দিই, কিন্তু রাধাকৃষ্ণ বা তুলসী বেদিতে লাল ফুল তো দেওয়া যায় না, অন্যান্য কালারের ফুল তো সাদা ফুলে লাগে। আর ওকে বললাম আমি কলমি ফুলগুলো যে হয় না, কি বলে ওগুলোকে, হ্যাঁ কলমি ফুলে বলি আমরা, যে হলুদ কালারের, পিঙ্ক কালারের, সাদা কালারের হয়, তো বললাম নিয়ে আয়। তো এদিকে দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে নিলাম। আর এখন 7:30 বাজে, ওকে রেডি করে দিলাম। আর বাবাকে বললাম ওকে একটু দিয়ে আসো, আমি আজকে যাব না। তো এদিকে দেখো রণদীপের পায়ে না ব্যথা হয়ে গেছে, ওই চারাটা না কি বলবো, চারাটা কাটতে গিয়ে একটু ব্যথা পেয়েছে, তো ওইখানে মোজা পরতে পারতেছে না। তো ভাবলাম যে না স্কুলে যাবে, মোজা না পরলে তো ভালো লাগবে না। তো ওইদিকে দেখো ওকে রেডি করে দিলাম, রেডি করে দিয়ে ওকে নিয়ে গেল। আর এদিকে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, নিয়ে আগে রান্নাটা ঝটপট করে বসিয়ে দিব। তো এখানে দেখো রান্না করে চলে এসেছি, কি বলবো অন্যদিকে কোনো দিকে তাকানোর আমার কিন্তু সময় নেই। এই সারাদিনে এত এত পরিশ্রম, এত কাজ করতে হয় একটার পর একটা, মানে যেখানেই যাই কি বলতো, যেখানেই যাই মানে কাজের জন্য আমি অপেক্ষা করি না, মানে কাজই আমার জন্য অপেক্ষা করে এরকম, মানে যেখানেই যাই সেখানেই মনে হচ্ছে কাজ। তো এরকম দেখো আমি এখানে ভাত বসিয়ে দিলাম, আগে চালটা ধুয়ে দিলাম, আর এক পাশে আমি মসুর ডাল বসাবো। আর এই দেখো কাঁকরোল, কালকে কাঁকরোল নিয়ে আসছিলো, তো কালকেও রাত্রে ভাজা করছিলাম, তো ভাবলাম যে যে কয়টা আছে এগুলো রেখে দিব না, তো ভাজা করি, ভালো লাগে কাঁকরোলের ভাজা। আর এই দেখো আলু সেদ্ধ দিব, আলু সেদ্ধ করে আমি হচ্ছে মাগুর মাছের ঝোল করব। ভাবলাম যে আজকে মাগুর মাছ রান্না করব। মাছগুলো কষ্ট করে ধরেছি, এখনও খাওয়া হয়নি। হ্যাঁ, গুঁড়া মাছ খেয়েছি আর বড় মাছ কিন্তু এখনও খাওয়া হয়নি। তো বাবা বলল যে আজকে হচ্ছে মাগুর মাছ রান্না করো আর কালকে হচ্ছে কই মাছ রান্না করো। তো এদিকে দেখো ডালটাও কিন্তু আমার হয়ে গেছে। আর হয়ে গেছে বলতে ওই কাটা দিলাম হলুদ দিয়ে, হলুদ লবণ দিয়ে আমি কাটা দিলাম। আর এদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি, কাঁকরোলে ভাজা বসিয়েছি। আর দেখো এখানে বাটিতে না এক গাদা লবণ নিলাম, মাছ ধোবো বলে একটু বেশি পরিমাণে নিলাম, কারণ তাজা মাছ না, আর কী বলবো শিঙ্গি কই মাগুর এইসব মাছের বিজলটা বেশি থাকে না, এই জন্য লবণটা একটু বেশিই লাগে। তো দেখো আমি লবণ দিয়ে একটু ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, মাছগুলো মরে গেছে কিন্তু তবু না কাটতে গিয়ে না লাফিয়ে উঠে। শিঙি মাছগুলো মনে হচ্ছে মরে গেছে, কিন্তু কই মাছ না মানে কি বলবো, অনেকে বলে আগেকার দিনের পরে মানে <laughs> বুড়া বুড়িগুলো বলতো যে ঠাকুমারা যে কি বলে যে কই মাছ ধুয়ে রান্না করতে গেলে নাকি মানে যখন কই মাছের তরকারি সম্বাদ দেয় তখন নাকি কই মাছ বুঝতে পারে, তাদেরও বলে প্রাণ থাকে, জানি না মানে এরকম বলতো আর কি, কই মাছের এতটাই জান <laughs> শক্ত। তো এদিকে দেখো রান্নাবাড়িও আমার কমপ্লিট, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো আলু সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে আমি কালো জিরে দিয়ে ঝোল করেছি পাতলা করে, আর যে মসুর ডাল আর ওর জন্য কাঁকরোল ভাজা। আর ওর বাবা তো এখানে দেখো রাজদীপ আর রণদীপকে আমি খেতে দিব, আর রণদীপের ভাতে আমি ডাল দিয়ে চটকা একটু মাইখে দিলাম যাতে ও খেতে পারে। তো ওইভাবে তো আজকে আমি খাওয়াবো না ওকে, আর এখন কি বলতো খাওয়াই একটু কমিয়ে দিই, ও নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করি আমি। তো রাজদীপ আর রণদীপকে দুজনকে বসিয়ে দিলাম। আর রাজদীপ অনেকক্ষণ আগে ও টিউশন থেকে আসছে, আর রণদীপেরও টিউশন আছে, ও টিউশনে যাবে, ওকে 12টার দিকে দিদিভাই পড়াতে আসবে। এই জন্য ভাবলাম যে ওরা দুজনে খায়নি কেন, এবার যদি ওকে আমি খাওয়াতে যাই না এদিকে আমার দেরি হয়ে যাবে চান পূজার। তো কী বলতো একটু তাড়াতাড়ি পুজোটা দিতে চাই। আর অনেক গরম পড়েছে জানো, কি বলবো রোদ উঠাইছে। আর এই যে জলওয়ালা দাদাগুলো জল দিয়ে গেল, জলও ছিল না। তো এই দেখো ওই পাশে ওদেরকে খাওয়াতে দিয়েছি আমি, খাওয়াই ওই পাশে আগে মোছা হয়েছে তো শুকিয়ে গেছে, তো ওই পাশে খাওয়াতে দিয়ে আমি এই পাশটা মুছে নিচ্ছি। কী বলবো বলো তো মুছতেছি কিন্তু দুজনে না মানে ঝগড়া করতেছে, এদিকে বকা দিচ্ছি ওদেরকে, আমি কাজ করতেছি। তো দেখো ওরা তো খাচ্ছে ওদের মতো বসে বসে, আর আমি এদিকে স্নান করে আমি দেখো মন্দির পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই মায়ের মন্দিরটা মুছে নিলাম ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে ঘরের মন্দিরটা ভালো করে পরিষ্কার নিয়ে এই যে আমি চান করে পুজো দিতে গেলে না জানি না আমি কেন আমার আর কোনো দিকে মন থাকে না, আমি একদম কি বলবো পূজা দিতে গিয়ে মনটা আমি ঠাকুরকেই ভালোভাবে দিতে চাই, কারণ আমি আমার মতো করে তাড়াহুড়া করতে চাই কিন্তু হয় না, আমি আস্তে ধীরে করতেই থাকি আমার মতো করে। <laughs> অনেক সময় রাজদীপ বিরক্ত হয়ে যায়, ওকে যদি বলি ক্যামেরা ধরতে জানো, ও না পুজো করার সময় একদমই ক্যামেরা ধরতে চায় না, বলে যে ও হচ্ছে একদমই হচ্ছে মানে কী বলবো ও বিরক্ত হয়ে যায়, বলে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বলি ধর সব কাজে তো তাড়াহুড়া করে মানে করতে হয় আমাদেরকে, তো করা যায়, তো কী করবো বলো তো পুজোটা একটু যদি ভালোভাবে না করি মন বসিয়ে, এদিকে তো সারাদিনেই তো পুজোর এখানে কতক্ষণ সময় লাগে, যদিও 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগে, লাগুক তাই কি বলো। আর সকাল সকালই কিন্তু একটু কষ্ট করে কাজগুলো করলাম, সমস্ত কাজ আমার হয়ে গেল, রান্না বাড়ি, চান, পুজো, শুধু খাওয়া দাওয়া বাকি। তো বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে।